লিমন, লিমনই আমাকে আঘাত করছে। তার ছোট ছেলে হইল আশিক, আশিক এই তিন তিনজন। আমি পুকুর পাড়ে মাছ চাষ করছি, তো মাছের খাবার দেয়া খাবার দিতেছিলাম। এমন সময় ওদের একজনের ডাক দিল যে এমডি সাহেব একটু এইদিকে আসেন, কথা আছে। পরে আমার ইয়ের ফার্মের গেটে আসলাম। এসে আমি জিজ্ঞাসা করলাম যে কি কি কথা বলো? ওই যে আপনি বাইরে আসেন। আমি আমার ফার্মের গেটের থেকে এই দেড়শো গজ দূরে একটা দোকান আছে, মনোহারি দোকান, ওটা হলো কবিরের দোকান, দোকানদারের নাম হইলো কবির। তা আমি বললাম যে ঠিক আছে, তোমরা ওই কী জন্য আসছো, কী বলতেছো বলো। কয় না, কবিরের দোকানের সামনে আসেন। আমি তো কবিরের দোকানের সামনে আমি যাব কেন, বলো এখানে বলো, হুম, আমার ফার্মের গেটের সামনে। তো আমি ওখানে যাব না, বলো কি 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 বলতে চাও? না, যেতে হবে আপনাকে। না, আমি ওখানে যাব না। তারপরে লিমন যে বড় ছেলে, ওরা তিন বাপ বেটায় আসছে, আরেকটা ওই পাড়ার একটা ছেলে ছিল। তো তিন বাপ বেটার মধ্যে বড় ছেলে যে, সে বলে যে শালা তুই যাবি না, তোকে নিতেছি। হুম, ওই কইয়া আমাকে প্রথম ঘুষি মারে, এই যে নাকের এখানে, তার চোখের এখানে ফাইটে ফাইটে যায়, রক্ত পড়া শুরু করে। তারপরে কিল ঘুষি, তারপরে হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে বাড়ি, এই অবস্থায়। তো আশেপাশের লোকজন সাহস পাইতেছে না এদের মূর্তি দেখে, ওদের হাতে লাঠি, হ্যাঁ, গালাগালি করতেছে আর কিল ঘুষি দিতেছে। দিয়া থুইয়া তারপরে ওরা তিনজন চলে গেল। এর মধ্যে ওরা যাওয়ার পরে আশেপাশের লোকজন সব দৌড়ে আসলো, এসে আমাকে নিয়ে গেল। ওই আমার ছোটো ভাই মান্নান ডাক্তার, তার বাড়িতে, ওই দুইশো গজ দূর হবে। সেখানে বসলাম, বসে যে প্রাথমিক চিকিৎসা, সেলাই টেলাই এটি করলো, ওষুধ টষুধ দিল।
আপনার কথা হচ্ছে মাছ চুরি করার কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটছে।
জি, তা তারপরে আমার নিজস্ব পুকুর, আমি রিটায়ারমেন্টের পরে ওই পুকুরটা কাটছি আমি।
পুকুরটা কি আপনার নিজের? তাইলে এই যে
এছাড়া কোনো শত্রুতামি আছে আপনার সাথে?
হ্যাঁ, এই ওই ইয়ের বাড়ির পাশে প্রায় প্রায় ওই একদিন ওই আমার কামলারা এই করতেছিল,
চাঁদা চায়, এটা চায়, সেটা চায়।
চাঁদা যারা চায় তারা কি বিএনপির নেতাকর্মী?
কি বলে বিএনপি, জি, যারা বিএনপি করে।
তাদের নাম একটু বলতে পারবেন?
নামগুলো বলেন।
হ্যাঁ, ওই কি বলে তাসিক, হ্যাঁ হ্যাঁ তাসিক, তারপরে ইয়ে ইয়ে লিমন,
যারা মারছে যারা, এদের নামগুলো বলো।
লিমন,
লিমন তাসিক দুই ভাই, আর হ্যাঁ আশিক, লিমন আশিক দুই ভাই, আর
আশিক,
আর ওর বাবা কি নাম?
ওর বাবার নাম হইল ইয়ে ঠান্ডু ওরফে, হ্যাঁ ভালো নাম কি আমি জানি না আর কি।
ঠান্ডু। মানে অনেক প্রেসারে তো।
হ্যাঁ, এই অবস্থা।
এরা কার নেতৃত্বে কাজ করে?
বিএনপির বিএনপি করে,
যার নেতৃত্বে কাজ করে তার নাম
কি নাম?
বিএনপি করে। এখন নেতৃত্ব ওখানে সেরকম আমাদের গ্রামে বড় কোনো নেতা নাই।
নেতা নাই, তার নামটাই কর, যারা ছোট আর এই নামগুলো।
হ্যাঁ, ছোট,
ওই যে গতকালকে যারা ওই অফিসারের সাথে বেসিক্যালি গতকালকে যে আসছে তার নাম হলো সাজু সম্ভবত, সুরজ জামান।
হ্যাঁ,
সে
সুরজ জামান,
সুরুজ্জামান, হ্যাঁ
নাকি ওই বিএনপির ওখানে ইয়ে, এবং সুরজের পিছনে পিছনে এই পুরা দলটা আসছে।
হ্যাঁ, সেই
সুরজের নেতৃত্বে পুরো দল আপনাদের এখানে এসে হামলা করছে।
এখানে আছে আছে। তা এখন যখন আসছে এরা তিন বাপ বেটায়, তখন কিন্তু সুরুজ ছিল না। হুম,
সুরজ ছিল না,
সুরজ তখন আলাদা
তিন বাপ,
সুরজ তো আলাদা থাকবো, সে তো নেতৃত্ব দিয়েছে।
আড়ালে আড়ালে ছিল,
হ্যাঁ তিন বাপ বেটাই আসছিল। আর পশ্চিম পাড়ার আরেকটা ছেলে ছিল, হ্যাঁ ওটা পশ্চিম পাড়ারই আর কি, ও ফিরাবার চেষ্টা করছে আর কি, সেই
ও আটকাবার চেষ্টা করছে।
আটকাবার চেষ্টা করছে।
কি দিয়ে আঘাত করছে আপনাদের?
হ্যাঁ, তো হাতে লাঠি ছিল, তারপরে প্রথম প্রথম ইয়েটা ঘুষিটা দেয় ইয়ে নাকে, এই যে এখানে এটা ফেটে যায়, রক্ত পড়া শুরু করে, এই অবস্থা, মাথাতে এখানে।
কি দিয়েছিল বলো? রড ছিল, লাঠি ছিল, আর রড ছিল, শাবল ছিল নাকে ওটা। হ্যাঁ,
তা আমি তো অজ্ঞান হয়ে পড়ে যাই। হ্যাঁ, তারপরে এরা
অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে বেসিক্যালি ওরা মারা গেছে মনে করে চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, তারপরে যাই হোক লোকজন এসে আমাকে তুলে নিয়ে।
এখন আপনার দাবি কি?
আমি বিচার চাই, এর বিচার চাই, সেটা আমি
বিচার চাই।
এটি বড় দাবি।
সুবিচার চাই। বিচার তাই আমার সাথে আমি এমন কোনো গ্রামে এরকম কোনো রেকর্ড না। আমি দুই হাজার নয় সালে রিটায়ার্ড করে বাড়িতে আসছি, বাড়িতে থাকি, জমি জমা বর্গা দিয়া একটা পুকুর কাটছি রিটায়ারমেন্টের পরে টাকা দিয়া, এই পুকুরে মাছ চাষ করি। হ্যাঁ, আর আবার
মূলত পুকুরটাকে কেন্দ্র করে ওরা এই হামলাটা করছে।
তো তো হামলাটা হইল যে এর আগে একবার চাঁদা দাবি করছে, তারপরে আমার ছোট ভাই মান্নান ডাক্তার তার আলু খেতে পানি দেয়া আলু ক্ষেত নষ্ট করে দিছিল।
চাঁদা চাইছিল।
শত্রুতা আর কি, এগুলি আগের থেকে, এটা বেশ কয়েক বছর আগের কথা।
এটা কতদিন আগের ঘটনা?
এই তখন থেকেই সেই শত্রুতাগুলি তারা করে আসতেছে।
কত এক দুই বছর আগে হইব,
হ্যাঁ, এ সাত আট সালে হবে। হ্যাঁ
সাত আট সালে
সাত আট।
হ্যাঁ সাত আট সালে, দুই হাজার সাত আট। হ্যাঁ, তখন
এরপর থেকে আপনাদের সাথে দিন দিন শত্রুতামি বাড়তে থাকে।
পাঁচই আগস্টের পরে এটা বেড়ে যায়।
বাড়তে থাকে আর কি। হ্যাঁ
আর পাঁচই আগস্টের পর থেকে আপনাদের সাথে শত্রুতামি এখন তীব্র রূপ নিছে।
হ্যাঁ, শত্রুতামি। হুম, তা এই এই অবস্থা। হ্যাঁ,
তা এম- এমত অবস্থায় দোষীদের আহ, শাস্তি দাবি করছেন আপনি।
শাস্তি দাবি করছি আমি, এই আর কি।
এবার একটু।
আর হইছে যে ওই আহ, আপনারা কি প্রশাসনের কাছে?